আসসালামু আলাইকুম। আপনার স্ত্রী কি পর্দাশীল? যদি আপনার স্ত্রী পর্দাশীল হয় তাহলে তাকে এমন একটি বোরকা গিফট করুন যা তার পর্দা ও আভিজাত্যকে আরও বাড়িয়ে তুলবে। আর আমাদের এখানকার বোরকাগুলো কিন্তু শুধু পোশাক নয়, আমাদের এই বোরকাগুলো পরিধান করলে কিন্তু আপনার পর্দা ও আভিজাত্য দুইটাই বৃদ্ধি পাবে। আমাদের এখানকার বোরকাগুলোতে কিন্তু আমরা মনোযোগ দিয়েছি কাপড় আর ফেব্রিক্সের দিকে। আমাদের এখানকার কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম চেরি কাপড় হবে, আপনারা কিন্তু পরে সারাদিন পরেও কিন্তু আপনারা কমফোর্ট ফিল করতে পারবেন। আর আমাদের বোরকাগুলোর কিন্তু সেলাইয়ের দিকে অনেক মনোযোগ দেওয়া হয়েছে। বোরকাগুলো কিন্তু প্রতিটি কোনা কোনা খুবই নিখুঁতভাবে সেলাই করা হয়েছে। আপনারা কিন্তু সম্পূর্ণ বোরকাটি হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের এমনই কিছু বোরকা দেখাবো। বোরকাগুলো কিন্তু আপনার পর্দা আভিজাত্যকে কিন্তু অনেক অংশে বাড়িয়ে দেবে। তো ভিউয়ার্স, বোরকাগুলো দেখানোর পূর্বেই কিন্তু আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আমাদের এখান থেকে বোরকা অর্ডার করতে কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনারা বোরকা হাতে পাবেন, ভালোভাবে চেক করবেন, দেখে যদি আপনাদের আমাদের ভিডিওতে দেখানোর মতন বোরকা পান তবেই আপনারা রিসিভ করবেন, অন্যথায় কিন্তু আপনারা বোরকাগুলো রিটার্ন করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন আমাদের এখানকার যে প্রিমিয়াম বোরকাগুলো আছে সেগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের প্রথমে যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে আসিয়া বোরকা সেট। বোরকাটি দেখার পূর্বে আপনারা আমরা দেখে চলেন দেখে নিই বোরকাটি পরলে আসলে কেমন দেখা যাবে। বোরকাটি পরলে কিন্তু আউটলুক আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ দেখা যায়, আর সাথে কিন্তু সুন্নতি যে পর্দা আছে সেটাও কিন্তু কমপ্লিটলি করা যায়। আর আপনাদের ভিডিওটি শেষ হওয়ার পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি বোরকাটির প্রতিটি পার্ট আলাদা আলাদা করে। আপনারা এতক্ষণ সম্পূর্ণ বোরকার ভিডিওটি দেখলেন যে পরলে আসলে কেমন দেখা যায় বোরকাটা। এখন আপনাদের দেখাচ্ছি বোরকাগুলোর প্রতিটি পার্ট আলাদা আলাদাভাবে। এটি হচ্ছে আসিয়া বোরকার যে ইনারটি, যে বোরকাটি সেটি, এটি কিন্তু সলিড ইনার হবে। এটাতে কিন্তু আমরা কোনো প্রকার কুচি ব্যবহার করিনি। এটা কিন্তু আমরা ফ্রি সাইজ রেখেছি যাতে সবাই কিন্তু আরামের সাথে পরিধান করতে পারে। আর যারা একটু আনহেলদি আছেন তাদের জন্য কিন্তু আমরা বেল্ট রেখেছি। আর এটা স্লিপটা দেখেন, এখানে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির রাবার ইউজ করেছি। এগুলো কিন্তু সহজে ঢিলা হবে না আর অনেক দিন কিন্তু স্থায়ী হবে। আমরা কিন্তু সেলাইগুলো নিখুঁত রাখার চেষ্টা করেছি। আপনারা কিন্তু বোরকাগুলো হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু রিসিভ করতে পারবেন। আর এটার ঘের যদি আপনাদের দেখিয়ে দিই, বোরকাগুলোর ঘের দেখেন অনেক বড়, আমরা কিন্তু ঘের দিয়েছি, বোরকাগুলো অনেক বড় ঘের ইউজ করেছি। বোরকাগুলোর কিন্তু লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এই আসিয়া বোরকা ভার্সন টু এর সাথে কিন্তু আপনারা আরও দুইটা পার্ট পাবেন, একটি হচ্ছে hijab আর একটা কিন্তু নিকাব, ডবল পার্টের নিকাব পেয়ে যাবেন। আমি দুটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের আমি যেটি দেখাচ্ছি সেটা হচ্ছে আসিয়া বোরকার যে আবায়াটি আছে সেটি দেখেন কতটা প্রিমিয়াম একটি abaya. আর এটা দেখেন লং কতটা আমরা ব্যবহার করেছি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে কতটা লং হবে এটা। এটা কিন্তু আমার কাছেও অনেক লং হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের কাছে কিন্তু অনেক লং হবে। আপনারা পরলে কিন্তু আপনাদের যে পর্দাটা সেটি কিন্তু কমপ্লিট হবে। আর এটি কিন্তু দেখছেন তিন পার্ট, পিছনে কিন্তু তিন পার্ট ইউজ করা হয়েছে। আর ডবল পার্টের abaya যদিও পিছনে কিন্তু তিন পার্ট ইউজ করা হয়েছে, এটি কিন্তু আপনার চাইলে সামনে দিয়ে পরতে পারবেন। আর এটি এখানে স্লিভে দেখেন, এখানে কিন্তু আমরা লুপ ইউজ করেছি। এই লুপটার কারণে কিন্তু এটি দেখতে কিন্তু অসাধারণ দেখা যাবে। দুই সাইডে কিন্তু আমরা লুপটা ইউজ করেছি। আর এটা কিন্তু সামনেও ডবল পার্ট, পিছনেও এটি কিন্তু ডবল পার্ট। আর হচ্ছে পিছনে একটা এক্সট্রা লেয়ার দেওয়া হয়েছে, যেটি দিয়ে আপনি কিন্তু চাইলে চোখ ঢাকতে পারবেন। এটি হচ্ছে আসিয়া বোরকার ডবল পার্টের নিকাবটি দেখছেন। এটি কিন্তু এটিও কিন্তু চেরি এটি কিন্তু চেরি কাপড়ের তৈরি, আমাদের ফুল সেটই কিন্তু চেরি কাপড়ের তৈরি। আর এটি দিয়ে আপনারা আপনাদের চোখ ঢেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আসিয়া বোরকার আপডেটটি। আসিয়া বোরকা ফুল সেটের দাম কিন্তু অফার প্রাইসে আপনারা পাচ্ছেন দুই হাজার ছয়শো টাকাতে। অর্ডার করার জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন।